হরে কৃষ্ণ পাশাঙ্কুষা একাদশী ব্রত কথা ও শ্রবণ করুন সময়সূচি একাদশী পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিনের শুক্লপক্ষের একাদশীর নাম কি তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষে একাদশী পাশাঙ্কুষা নামে প্রসিদ্ধ কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীত্বের ফল লাভ হয় বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ জমদণ্ড থেকে মুক্তি লাভ হয় শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসু যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না এই ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায় হে রাজন গয়া কাশী এমনকি কুরুক্ষেত্রও শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয় হে ভূপাল একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু লোকে গতি হয় এই পাশাঙ্কুষা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র জল ছত্র পাদুকা দান করেন তাকে আর জমালায় যেতে হয় না যারা এসকল কার্য করে না তাদের জীবন কামারশালার হাঁপড়ের মতন বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকোলের নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপিচারীও যদি এই পূর্ণব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রলা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশীর ব্রতের মুখ্য ফল তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে হরে কৃষ্ণ